রাফি আর সায়রা দুজনই একই গ্রামের সবচেয়ে কৌতূহলী বন্ধু। তাদের বাড়ির পেছনে থাকা নীল পাহাড় নিয়ে বহু রহস্যের গল্প শোনা যায়। একদিন বিকেলে তারা পাহাড়ের পাথরের মাঝে জ্বলজ্বলে এক নীলচে আলো দেখতে পেল। রাফি বলল, ওটা সাধারণ আলো না, চলো দেখে আসি। সায়রা একটু ভয় পেলেও রাজি হল। আলোটা যেন তাদের ডাকছিল। কাছে গিয়ে তারা দেখল পাথরের দেওয়ালে একটা গোল চিহ্ন জ্বলছে। রাফি হাত রাখতেই দেওয়ালটা কাঁপতে কাঁপতে দুভাগ হয়ে খুলে গেল। ভেতরে এক লম্বা সুড়ঙ্গ। সুড়ঙ্গের ভেতরে নরম সবুজ আলো আর বাতাসে অদ্ভুত মিষ্টি গন্ধ। দুজন ধীরে ধীরে এগোতে লাগল। হঠাৎ তাদের সামনে দেখা দিল ক্ষুদ্রাকৃতির রূপালী পাখাওয়ালা প্রাণী। সে বলল, আমি এলোরা, পাহাড়ের রক্ষক। শত বছর ধরে আমাদের জাদুর ক্রিস্টাল চুরি হয়ে গেছে। তোমরা কি আমাকে সাহায্য করবে? রাফি ও সায়রা একে অপরের দিকে তাকিয়ে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমরা সাহায্য করব। এলোরা তাদের নিয়ে গেল পাহাড়ের গভীরে, যেখানে পাথরের গোলকধাঁধা আর ঝলমলে পাথরের ফাঁকফোকর। বহু খোঁজাখুঁজির পর সায়রাই খুঁজে পেল ক্রিস্টালটা, একটা লতা গাছের ভেতরে লুকানো। ক্রিস্টাল ফিরিয়ে দিতেই নীল পাহাড় আলোয় ঝলমল করে উঠল। এলোরা বলল, তোমরা দুজন সত্যিকারের অভিযাত্রী। রাফি আর সায়রা হাসল। তাদের জীবনের প্রথম বড় অভিযান সফল হল।